এটা সহ দেন দেখি।
এটা না, এটা 1200 তোমার লেগে 1000। এই তো চিংড়ি।
এটা কি নদীর?
ওই না, 480 টাকা আইছে।
মাছ ভাল লাগবো?
গ্যারান্টি, গ্যারান্টি। আল্লাহর জন্নাবা, ইচ্ছা কত দিব? যদি 800 পান, আমি 800 দিয়ে আপনার দাম করে মাছ।
একটু দাঁড়ান, বোরিং হয়েন না, একটু ওয়েট করুন, কারণ আমি যেহেতু একা, এই কারণে আমার দা বটি সব কিছু গুছিয়ে নিয়ে একেবারে আপনাদের সামনে আসতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকেও আমি আবার বাজারে গেছিলাম। বাজারে গিয়ে আমি শুধু গেছি মসুরি ডাল আনতে আর আদা রসুন আনতে। তো গিয়ে দেখি যে আড় মাছ উঠছে। তো এই মাছ দেখে মনে হলো যে মাছগুলো অনেক ভালো। তো আমি দুইটা মাছ নিয়ে আসলাম। মাছের কেজি হচ্ছে 600 টাকা। তো এখানে 1 কেজি নাই, 1 কেজির কম আছে। তো আমি নিয়ে আসলাম, দেখা যাক। আমি আর কি এই প্রথম আর কি এই মাছটা খাবো, আগে খাইছি কিনা আমার মনে নাই। তো এটা যে আড় মাছ সেটাও আমি জানতাম না। তো ওই লোককে জিজ্ঞেস করলাম, বললো যে হ্যাঁ এটা আড় মাছ। ভাইরে ভাই, আমি মাছটা বাসায় আনার পরে যে আমি কাটতেছি, আমার কাটতে এত কষ্ট হয়েছে, আমার হাতও ফাইরে গেছে মাছ কাটতে গিয়া। আমার বটিটা কিন্তু অনেক ধার, এটা কিন্তু একদম বানানো বটি, কেনা বটির অনেক সময় ধার থাকে না। তো আমার এই বটি দিয়ে মাছের এই মাথাটা কাটতে গিয়ে যে আমার কষ্ট হয়েছে, মনে হচ্ছে যে আমার বটি এর ভিতরে ঢুকতেইছে না, এই অবস্থা। আর কাটাগুলো যে এত শক্ত ছিল ভাই, আমি আর কখনো এরকম করবো না। আমি মুরগি যদি কিনি কখনো, আমি বাজার থেকে মুরগি কাটাই নিয়ে আসি, যে দোকান থেকে নেই ওই দোকানদারকে বলি ভাই আমার মুরগিটা পিস পিস করে দেন। তো ওনারা 4 পিস করে দেয়, আমি বাসায় নিয়ে আমার মন মতো করে আমি পিস করে নেই। আর এই মাছ কাটতে গিয়ে আমার হাত কেটে গেছে, কাটাই বাজে।
মাছ তো কিনে নিয়ে আসলাম, কিন্তু কি দিয়ে রান্না করব এটা নিয়ে অনেক টেনশন করতেছি। তো কি দিয়ে কি রান্না করব, একবার ভাবি যে হয়তো বা মনে হয় ভুনা ভুনা করলে অনেক ভালো লাগবে। তো ভাবলাম যে ভুনা তরকারি আমি আবার খাইতে পারি না, কারণ হচ্ছে আমার কাছে কেমন যেন মিষ্টি মিষ্টি লাগে। আর ভাবলাম যে আজকে যেহেতু আমার আরও মাছ আছে, তো আজকে আমি আজকের মতো আমি ধুন্দুল দিয়ে রান্না করব, যেহেতু আমার বাজার আছে। কারণ এই ধুন্দুল আজকে যদি না খাই নষ্ট হয়ে যাবে, ফালাই দেবো। কারণ ধুন্দুলের কেজিও 80 টাকা, মোটে এগুলো ফালানো যাবে না। তো আমি ধুন্দুল দিয়ে তারপরে এই মাছগুলো রান্না করব। প্রথমে আমি কিন্তু বাটা কষা করছি আমি ভুনা করার জন্য। তো যাই হোক, আজকে আর ভুনা করব না, আমি আজকে ঝোলঝোলই খাবো, অন্যদিন ভুনা করব, দেখি কোন দিনের তরকারি মানে কেমন টেস্ট
আজকে এই যে এই আর মাছ দিয়ে হচ্ছে রান্না করব, যেটা হচ্ছে আর মাছ কিন্তু।
এই আড় মাছ দিয়ে রান্না করব হচ্ছে এই ধুন্দুল দিয়ে। জানি না ধুন্দুল দিয়ে আড় মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে কি না। এখানে আমি সব কিছু বেটে কুটে একদম রেডি করে রাখছি। আজকে রান্না করব হচ্ছে আড় মাছ দিয়ে, ধুন্দুল দিয়ে আর আলু দিয়ে, আর এখানে ঢেঁড়স ভাজি করে নেব। তো আমি এখন চলে যাচ্ছি চুলার পারে।
আমি গতকালকে পেঁয়াজু ভাজছিলাম, তো পেঁয়াজু ভাজা তেলের মধ্যে আজকে আমি ঢ্যাঁড়স ভাজি করে নেব। আর ঢ্যাঁড়স ভাজি হচ্ছে অনেকদিন খাই না, কারণ ঢ্যাঁড়স খাইলে আমার গ্যাস হয়, এই কারণে আমি ঢ্যাঁড়সকে ইগনোর করি। কিন্তু অনেকদিন যেহেতু খাই না, এই কারণে ভাবলাম যে আজকে নিয়ে আসি। তো তারপরে হচ্ছে এই তো আমি ঢ্যাঁড়স ভাজিটা বসাই দিচ্ছি। আর হচ্ছে আরেকটা কথা বলি, ভিডিও করলে যদি ভিডিওতে ভিউ না হয় তাহলে কিন্তু অনেকটাই হচ্ছে মন নষ্ট হয়ে যায় যে কেন আমার ভিডিওতে হচ্ছে ভিউ হচ্ছে না। আমার কিন্তু রানিং চ্যানেল ছিল, আমি কিছুদিন হচ্ছে অ্যাক্টিভ না থাকার কারণে আমার চ্যানেলের মনিটাইজেশন চলে গেছে। তো যাই হোক, এখন তো আমি হচ্ছে অনেক দিন যাবতই অ্যাক্টিভ, কিন্তু তারপরে আমার ভিডিওতে ভিউ হচ্ছে না। এইসব দেখলে হচ্ছে মনটাই নষ্ট হয়ে যায় যে ধুর আর ব্লগ বানাবো না। কত কষ্ট করে এই যে দেখেন, মানে একটা ভিডিও কিন্তু আপনারা তো দেখেন যে 5-6 মিনিট বা 10 মিনিট, কিন্তু এর পিছনে কিন্তু অনেক শ্রম দিতে হয়, যারা করে তারা জানে।
একটু কষায় নিলে আর কি মাছ ভাজলে ভালো লাগে না, একটু কষায় রানলে বেশি মজা। এই জন্য আগে একটু কষায় নিতেছি, পরে আর কি ঝোলের মধ্যে দিয়ে দিব। তো মানে সবজি দিয়ে কিন্তু রান্না করে না মানুষ নাকি জানি না, আমি প্রথম খাচ্ছি। এই যে এটি এমনি মনে হয় বোনা বোনা করে না,
বোনা করলে বেশি মজা লাগে, তাহলে মা বাবা বোনা করে না, ময় মশলা দিয়ে জর্জরা মাছ তাহলে মজা লাগে।
আজকের মতো এরকম রান্না করে পরের বার।
কারণ।
যাই হোক, আমাকে সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।
তো আজকের মতো হচ্ছে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই তো আমি এখন খাওয়া দাওয়া করব। এই চামিচ দিয়ে কিন্তু আমি ভাত উঠাইছি, এই কারণে এরকম হয়েছে। এই যে আমার ঢেঁড়স ভাজি, আমি মাছ রান্না করছি দেখে আমাকে হচ্ছে বান্ধবীর বোন আমাকে গরুর মাংস দিয়ে গেছে। আর এই যে আমি তো আড় মাছ রান্না করছি, এটা হলো সে আড় মাছ। সব কিছু একটু একটু করে নিয়ে নেই। এই ছোট ছোট আলু, এই যে কারণে হচ্ছে আমি আলুগুলা কিন্তু ছুলি নাই। আলু হচ্ছে খাওয়ার সময় চাপ দিলেই কিন্তু আঙ্গুল দিয়ে চাপ দিলেই হয়ে যায়। এই তো আজকের আমার খাবার।